এগুলো কিন্তু এখন সবই অন করা আছে। P6, এই দুইটা এক সেট। আমি হলো 4 নাম্বার সেট, ডিবি চলে যাইব। এই যে 1300 উচ্চতা, সেটের ভিতরটা দুই সকেট করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি electric কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমি কিভাবে house wiring করি, আপনারা নতুন অবস্থায় কিভাবে শিখতে পারবেন, আপনাদের জন্য আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। এই ব্লকে থাকবে ড্রয়িং সম্বন্ধে, ড্রয়িং দেখে আমরা কিভাবে 40 তলা, 50 তলা, 60 তলা, 30 তলা বিল্ডিং এর কাজগুলো করি। এরকম ড্রয়িংগুলো সাজানো থাকে, এই ড্রয়িংগুলো অবশ্যই আপনার দেখতে হবে কোনটা কি কাজে আসে। আপনি যদি electrician হতে চান তাহলে অবশ্যই আপনাকে ড্রয়িং শিখতে হবে, পাশাপাশি কাজ শিখতে হবে। কাজগুলো করছি এগুলো কিন্তু এখন সবই অন করা আছে। বিগত আমার পিছনে যে ব্লকগুলো আছে, এই ব্লকগুলোর মধ্যে আমি দেখাইছি এই কাজগুলো আমরা কিভাবে করি, এই যে তার কিভাবে টানছি, কেবল ট্রে কিভাবে ব্যবহার করি, এই কেবল ট্রে কত সাইজ, এখানেও দুইটা এমএসবি আছে, কেবল লেডার আছে। আপনাদের জন্য সব সময় চাই নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আপনারা যদি রিকোয়েস্ট করেন, কমেন্ট করেন কি ধরনের ভিডিও লাগবো, সেই ধরনের ভিডিওই করার চেষ্টা করব। একটা পার্কিং, এই যে দেখেন লোয়ার গ্রাউন্ড ফ্লোর, প্রচুর পরিমাণ লাইট আছে। এই লাইটগুলো কিভাবে করতে হইব, কালার কিভাবে চিনবেন, যেমন এটা হলো হলুদ কালার, নীল কালার, কিভাবে দেখবেন এই বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করি। একটা র্যাম এনজি, এটা একটা সেটের নাম, B3, B A বুঝাইতেছে আপনার নীল কালার, তিনে বুঝাইতেছে এটা সিরিয়াল নাম্বার। এইখানে আবার দেখেন ইজি B1, এটা একটা লাইট, এটা কিন্তু সিঙ্গেল লাইট। যদি এইভাবে, এটা হলো সিঙ্গেল লাইট, যেটা ডাবল লাইট, এটা ভিতরটা এরকম একটা ফাড়া থাকবে, যেমন এটা, এটা হলো ডাবল লাইট। তো B3-র ভিতরে দেখেন একটা ক্লোয়ার সাইন আছে, একটা ইএল আছে, B1 এর ভিতরে একটা লাইট আছে। এইখানেই দুই set, B3 B3 B1, এই দুইটা কিন্তু পার্থক্য, এগুলো আপনার এক এক করে বুঝতে হবে। এখন এই B3 শেষ হওয়ার পর যেটা ডিবি চলে গেছে, এইখানে দেখতে হইব আরো B3 আছে কিনা। যেমন এইখানে একটা B3 আছে, এটা কিন্তু আবার এখান থেকে আসার পর এই জায়গায় অ্যাড হইছে।
এটা দেওয়ার পর আরো কোনো পয়েন্ট আছে কিনা, এই যে এই জায়গায় দেখেন একটা B3 আছে, এরকম আপনার এটা খুঁজতে হবে, ড্রয়িং এর ভিতরে খুঁজতে হবে। NG R3,
আর থ্রির মধ্যে
কয়টা পয়েন্ট আছে এগুলো আপনাদেরকে দেখাই। এটা ফার্স্ট পয়েন্ট হইলো এই জায়গায় দেখেন, এটা কিন্তু ডাবল টিউব। এখান থেকে আসার পর জিগজ্যাগ জিগজ্যাগ আসার পর এইখানে দেখেন একটা লাল আছে R3। এই যে এই সাইডের এখানে লাইন আছে তিনটা, একটা দুইটা তিনটা, এই সাইডের ভিতরে এটা হলো R3। এইখানেও একটা আছে, এটা কিন্তু আবার R3 না, লাইটটা R3। এই যে একটা পয়েন্ট দেখতেছেন এটা R3 না, এটা হলো R4। লাইটটা কিন্তু R3, এটা কিন্তু R4। এই R4 এর ভিতরে দেখেন এইখান থেকে বের হওয়ার পর এই জায়গায় একটা ইয়েল আছে, আবার এই জায়গায় একটা আছে। এখন এই লাইনে যদি আসি আপনাদেরকে দেখায় EG B5, B5 এ এই যে জিগ জ্যাগ হয়ে এইখানে একটা নীল সিকুর লাইট আছে, এই জায়গায় একটা আছে, এই জায়গায় একটা আছে, এই সাইডের ভিতরে আরো আছে কিনা আমাকে আরো খুঁজতে হবে। এ দেখেন এই জায়গায় আছে, এইখানে একটা ইএল আছে B3। এই B3 এবং এই B3 কতটুক দূরত্ব, মাঝখানে কতটুক লাইট আছে, কতটুক পাইপ দেওয়া আছে, তারপরে কিন্তু কতটুক দূরত্ব, এগুলো আপনার এক এক করে বুঝতে হবে। Y3, R3, R3, এই দুইটা সকেট একই সেটের ভিতরে দেখেন PA plug, আর হইলো লাল কালার, তিনে হইলো সিরিয়াল নাম্বার। এই দুইটা সকেট একই সেটের ভিতরে। এখানে আরেকটি সকেট আছে PY3, PA বুঝাইতেছে সকেট, Y বুঝাইতেছে হলুদ কালার, তিনে বুঝাইতেছে একটা সকেট আছে। এইখানে এটা হইলো এক্সট্রা একটা সকেট। তো এই সকেট আরো আছে কিনা কোনো জায়গায় সেটা আপনাকে খুঁজতে হবে। এরকম যেহেতু দেওয়া আছে আপনারা এইভাবে খুঁজে দেখবেন, যদি না থাকে তাহলে এটা এক্সট্রা ভাবে ডিবি চলে আসবে। এইভাবে ড্রয়িংগুলো দেখতে পারলে আপনারা ভালোভাবে কাজগুলো শিখতে পারবেন। এগুলো একটা ইউনিটের ড্রয়িং, একটা ইউনিট আমরা কিভাবে কাজ করি। একটা ইউনিটের ভিতরে দেখেন living drawing room, living room, living drawing room, kitchen, way, bedroom, bedroom, এইরকম একটা ইউনিটের ভিতরে 3-4 ভাগে ভাগ করা আছে। Master bedroom, master room, living room, kitchen room, dining room. কয়টা সকেট বসবে, কয়টা লাইট বসবে, কিভাবে পাইপগুলো করবেন, এগুলো আগেই আপনার এরকম ভাবে দেখতে হবে। এটা কিন্তু সেকশন দিয়ে রাখছে। Section A, first of all রুমের ভিতরে ঢুকলেই আপনার লিভিং রুম, হল রুম এগুলো পেয়ে যাবেন।
সেকশন বি গ্লাসের সাইডে আপনার কি কাজ আছে? এই রুমটার ভিতরে একটা সকেট আছে। লিভিং রুমের যে তিনটা গ্লাস আছে, 1 2 3, এই তিনটা গ্লাসের জন্য এই পর্দা উঠানো নামানোর জন্য একটা সকেট আছে। এ দেখেন 13 এ, দূরত্ব কত 150, এখানে উপরের থেকে নিচে নামবে শুধু 50। কয়টা সকেট আছে? দুইটা সকেট আছে, 13 এ 13 এ, 300 উচ্চতা ফ্লোরের থেকে। এখানে দেখেন ওয়ান গ্যাং সুইচ আছে, দরজার থেকে সাইডে কত 120, উচ্চতা কত 1300। এই যে দেখেন এসি এবং ওয়াটার সুইচ আছে, 1300 উচ্চতা। বেডরুমের ভিতরে একটি সকেট আছে, দেখেন 13 এ, ফ্লোরের উচ্চতা কত 300। এই ওয়ালের টেনে এই সকেটটার দূরত্ব দেখেন কত 2400। এইখানে আরেকটি সকেট আছে 200, ওয়ালের থেকে, এই ওয়ালের থেকে আছে হলো 300। এই দুইটা একই রুমের ভিতরে। এইভাবে যদি আপনারা ড্রয়িং দেখেন তাহলে অবশ্যই ড্রয়িং শিখতে পারবেন, ড্রয়িং সম্বন্ধে ভালো একটা আইডিয়া নিতে পারবেন। এখন আপনাদেরকে ফুল একটা ইউনিটের ভিতরে নিয়ে যাই। মাস্টার বেডরুমের ভিতরে দুইটা লাইট আছে, একটা দুইটা, একটা সিলিং ফ্যান আছে। এই যে এটা হলো সুইচের পজিশন। ফ্যানের জন্য একটি সুইচ দেওয়া হয়েছে, যে এক সুইচে অন হইব সেটার জন্য আপনি বুঝবেন কিভাবে। এই যে দেখেন এই সুইচের এখান থেকে একটা তার বের হয়েছে। যদি সিঙ্গেল সিঙ্গেল থাকে তাহলে আপনার এরকম লুপ দেওয়া থাকবো না, এটা লুপ দেওয়া আছে, এটা আমরা বুঝতে হবে। এখানে দেখেন মাস্টার বেডরুমে দুইটা লাইট, একটা সিলিং ফ্যান, এটা এসি 10, এটা এসি 9। এই বেডরুমের জন্য 9 নাম্বার এসি, এই বেডরুমে 10 নাম্বার এসি। 10টা এসি কিন্তু আবার ব্যবহার করবে না। 9 নাম্বার আর 10 নাম্বার, এটা সিকিউর সিরিয়াল নাম্বার পড়ে গেছে দেখিয়া আপনার এই 9 নাম্বার আসলো, 10 নাম্বার আছে। যেমন ওয়াটার হিটার আছে 12 নাম্বার। এটা কিভাবে বুঝায়? যদি একের টেনে শুরু করি B1, B A বুঝাইতেছে নীল কালার, ওয়ানে বুঝাইতেছে সিরিয়াল নাম্বার। কয়টা লাইট আছে? 1 2 3 4 5। এই 5টা লাইট আছে এক সাইডের ভিতরে, একটা বেল আছে। মানে একের থেকে যদি আপনি লাইটিং শুরু করেন, সিরিয়াল নাম্বারে গিয়ে বেডরুমের ভিতরে গিয়ে পড়লো এসি 9, সকেট 7 8 9, এইভাবে। তখন আপনি ডিবির ভিতরে যেসব আপনি এই তারগুলো সেট করবেন বাসের বাস, আপনি বুঝতে পারবেন এসি কয় নাম্বার, সকেট কয় নাম্বার, লাইট কয় নাম্বার, কোন সেটের ভিতরে কয়টা লাইট, সবই আপনি বুঝতে পারবেন। সকেট 1 নাম্বার, এই যে 2 নাম্বার, একই জায়গায় দুইটা সকেট আছে। এর পাশে কিন্তু আরেকটি সকেট আছে P6।
এই তিনটা সকেট, এখানে মাঝখানে একটা ওয়াল আছে। বেডরুমের ভিতরে 6 নাম্বার, লিভিং রুমের ভিতরে দুইটা একই জায়গায় 1 আর 2, এই দুইটা কিন্তু এই সেটের ভিতর দিয়ে দিতে পারতো। এই ভুলটা করা যাবে না। আপনার এইখানে যদি আপনি এক সেটের ভিতরটা দুই সকেট করেন, কোনো কারণবশত যদি আপনার তারটা নষ্ট হয়ে যায় তাহলে দুইটা সকেট মাইর। এই জন্য এরকম পাশাপাশি দুইটা সকেট থাকলে দুই সেটেতে তার দিবেন। এই সকেটের নাম্বার কিন্তু আরো আছে পিছনে দেখেন, এই যে P2, এই যে P1, এইখান থেকে এটা দূরত্ব করে দিছে যাতে একসাথে না থাকে। একসাথে থাকলে একটা তার নষ্ট হয়ে গেলে এই সেটটাই বাদ। এখন একটা বাদ হয়ে গেলে আরেকটা দিয়ে আপনি কাজ চালায় নিতে পারবেন। 10 নাম্বার, 9 নাম্বার, 8 নাম্বার, এক একটা এসির জন্য সুইচ অবশ্যই আছে। এই যে সুইচ দিয়ে রাখছে, এটার সুইচ হলো এই জায়গায় এসির তিনটা তার এসির মধ্যে আসার পর এই সুইচও নিতে হইব লাস্ট মাথা। ডিবির থেকে আবার তিনটা তার আনতে হইব, তাহলে এই জায়গায় থাকবো আপনার 6টা তার। এই 6টা কিভাবে এটা অন হইব? যে সময় আপনি ডিবি এমসিবি অন করবেন সুইচও লাইন আইব, সুইচের থেকে আপনি যে সময় অন করবেন এসির মধ্যে আসবে। এসির সিস্টেমটা এরকম সেম 9 নাম্বার এসিও এটার সুইচ আপনার বেডরুমের ভিতরে দিছে। এই যে দেখেন এসির পয়েন্টের টেনে এখানে তিনটা তার দিবেন, এখান থেকে আপনার ডিবি চলে যাইব। তাহলে এই জায়গায় থাকবো কয়টা? 6টা। এসির সুইচ ব্যবহার করার চেষ্টা করবেন, ডাইরেক্ট এসির মধ্যে লাইন রাখবেন না। যদি আপনি এইভাবে কাজ করেন তাহলে আপনার কাজগুলো সঠিক হইব। ডিবির থেকে আপনার সুইচ বোর্ডও আসবে, সুইচ বোর্ডের থেকে তখন আপনার ইচ্ছা মতো আপনি রিমোট ব্যবহার করেন কিংবা সুইচে অন করেন, আপনার এসি নিরাপদ থাকবে। আপনি যদি ডিবি থেকে সরাসরি অন করে এসির মধ্যে দিয়ে রাখেন, আপনি রিমোটে অফ করলেন অন করলেন, আপনার রিমোটে যদি কোনো সমস্যা দেখায় আপনার এসির ভিতরে কিন্তু লাইন সবসময় থাকবে। এই জন্য মাঝে মধ্যে এসি কিন্তু ব্রাস্ট হয়। P7, এই যে এইটাও P7, এই দুইটা সকেটে এক সেট, আপনি এটার সাথে আর কোনো অ্যাড করতে পারবেন না। এখানে দেখেন P6, P6 আর এই জায়গায় একটা আছে P6, এই দুইটাই এক সেট। আমি কিন্তু চাইলে এখান থেকে এই জায়গায় দিতে পারবো, কিন্তু না, ইন্টারন্যাশনাল ল এমসিবি ব্যবহার করবেন হলো 16, দুইটা সকেট দিবেন। আপনার রুম, আপনার সকেট, আপনার কারেন্ট সব দিক দিয়ে নিরাপদ থাকে। আরো যদি আপনার সকেটের প্রয়োজন হয় আপনি অবশ্যই দুইটা এমসিবি ব্যবহার করবেন। চারটা সকেটের জন্য দুইটা এমসিবি। P3-র জন্য আরো কোনো সকেট আছে কিনা দেখেন, এইভাবে চেক করে দেখতে হবে, দেখতে হবে। এই যে এই জায়গায় তাহলে কয়টা সকেট দেওয়া হইলো? প্রতিটা সেটের জন্য দুইটা করে সকেট, 1 2, এই দুইটায় এক সেট, সাথে সাথে এক সেট, ছয়ে ছয়ে এক সেট। চাইলে কিন্তু আপনিও এক সেটের ভিতরে এগুলো করতে পারবেন, এগুলো করা যাবে না। সকেটের পাইপ সেপারেট করা, এখানে লুকিস করা আছে।
এটা হলো সকেটের পাইপ।
সকেটের পাইপের লগে লাইটিং এর পাইপের কোনো দিনই অ্যাডজাস্ট হবে না। যদি অ্যাডজাস্ট হয় তাহলে এগুলো সমস্যা। আপনি চাইবেন সকেটের নিউট্রাল লাইটও ব্যবহার করতেন, লাইটের নিউট্রাল সকেটও ব্যবহার করার জন্য, এই জন্য এগুলো সেপারেট করা হয়। যেমন এই বেডরুমের ভিতরে 1 2 3, এই তিনটা লাইট, এটা হলো টয়লেট সহকারে একটা সিলিং ফ্যান, এই সেট কমপ্লিট। এটা হলো 4 নাম্বার সেট, ডিবি চলে যাইব। 3 নাম্বার সেটের ভিতরে 1 2 3, তিনটা লাইট আছে, একটা সিলিং ফ্যান আছে। এটার ভিতরে লিভিং রুমের ভিতরে 1 2 3, তিনটা লাইট আছে, দুইটা সিলিং ফ্যান আছে। যদি 6 এমসিবি আপনি ব্যবহার করে থাকেন কিংবা আপনার ব্যবহার করার ইচ্ছুক, আপনি কয়টা লাইট কয়টা ফ্যান দিতে পারবেন? দুইটা সিলিং ফ্যান, চারটা লাইট আপনি 6 এমসিবির ভিতরে ব্যবহার করতে পারবেন। কিংবা শুধু লাইট ব্যবহার করবেন তাহলে আপনি 10টা লাইটও ব্যবহার করতে পারবেন। তিনটা সিলিং ফ্যান চারটা লাইট যদি আপনি ইউজ করতে চান এমসিবি 10 লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।